সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ আটই মার্চ দুই হাজার পঁচিশ শনিবার পাবনার বনগ্রাম মিয়াপুর রসুলপুর ধানের পাইকারি হাটে রয়েছে। এই হাট থেকে আপনাদের কিন্তু বিভিন্ন জাতের যে ধানগুলো রয়েছে ওগুলো আজকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। ধানের সর্বোচ্চ এবং সর্বনিম্ন কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। তা আজকে কিন্তু হাটে মোটামুটি আমদানি রয়েছে ধানের, কী দরে বেচা বিক্রি হচ্ছে আসুন প্রান্তিক পর্যায়ে যারা কৃষক আছে তাদের নিকট থেকে জানার চেষ্টা করি। তো এখানে কিন্তু এক কাকা খুব সুন্দর কয়েকটি একটা ধান আনছে, শুকনা মচমচে ধান। কাকা এটা কি ধান? ধান ইগল ধান। কত করে দাম বলতেছে আজকে কাকা?
পনেরোশো বিশ।
পনেরোশো বিশ টাকা মন। দেখুন ধান ইগল ধান, মোটামুটি খুব সুন্দর কয়েকটি ধান, পনেরোশো বিশ টাকা মন। আর এখানে কিন্তু এক ভাই স্বর্ণা ধান নিয়ে দাঁড়া আছে। ভাই এটা কি স্বর্ণা কয়?
এটা কি না কয় আমি বলতে পারবো না ভাই।
এটা কত দাম বলতেছে?
পনেরোশো দাম বলছে।
পনেরোশো টাকা মনে হয় স্বর্ণা পাঁচ নাকি কাকা? তাহলে ইসুফ স্বর্ণা পনেরোশো টাকা মন বলছে। আচ্ছা, আর এই কাছে কিন্তু এক কাকা আমন ধান, খুব সুন্দর কয়টির আমন ধান, এগুলো ভাত খেতে কিন্তু খুব সুস্বাদু, তাই না কাকা?
আমন ধান চোদ্দশো পনেরোশো চোদ্দশো পনেরোশো
চোদ্দশো বলতেছে না?
চোদ্দশো পনেরোশো পনেরোশো বেশি এক মন আর এক মন
পনেরোশো কি বাজার আছে কাকা? যারা খাওয়ার লেগে এলে হ্যাঁ তাদের নেই কাকা। আর এমনি চোদ্দশো সাড়ে চোদ্দশো এরকম বেচা কিনা হয়। আর এখানে কিন্তু এক ভাই ধান নিয়ে দাঁড়া আছে, এটা পুরাতন ধান মনে হচ্ছে।
যাচ্ছি তো সতেরোশো। পুরান দাম আটান্ন।
এটা কি ধান? আটান্ন, পুরাতন আটান্ন। মেম্বার দাম কোন?
কত? ষোলোশো দেন ভাই।
সতেরোশো চাওয়া।
ষোলোশো বেচবেন না, বিশ টালিও না দাও।
এই কাকা ষোলোশো দাম বলে, পুরাতন আটান্ন, ষোলোশো বিশ, ষোলোশো বিশ টাকা মন দাম দর হলো। আচ্ছা, তো এই কাছে কিন্তু আরো ধানগুলো আছে, কাকা কিন্তু নিয়ে দাঁড়া আছে। কাকার কি ধান কাকা?
এটা উনচল্লিশ।
উনচল্লিশ। দেখুন উনচল্লিশ ধানের ভাত কিন্তু খাইতে খুব খাইতে ভালো, জর্জরি, তাই না কাকা? কাকা আজকে কত বলতেছে উনচল্লিশ?
জি জি জি। উনচল্লিশ চল্লিশটা, কেউ তিরিশটা, হ্যাঁ কেউ তিরিশ টাকা কয়।
পনেরোশো চল্লিশ, পনেরোশো তিরিশ চল্লিশ এরকম দাম হচ্ছে। তারপর দেন নাই না?
না দেয়নি বাবা।
আচ্ছা দেন, চেষ্টা করেন দেন, আর দুই চার দশটা বিশটা আগে নাকি।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তো এখানে কিন্তু আরো ধান আছে। এখানে কিন্তু এক কাকা, কাকাটা কি ধান কাকা?
এটা হলো ধানি গোল
ধানে গোল। এটা কত বলতেছে কাকা?
পনেরোশো বিশ।
পনেরোশো বিশ, পনেরোশো বিশ ধানে গোল। আর এখানে এক ভাই কিনে দাঁড়া আছে, এটা কি ধান ভাই?
বিল আছে
বিনা সেভেন। এটা কত বলতেছে?
তিরিশ টাকা।
পনেরোশো তিরিশ, পনেরোশো তিরিশ, পনেরোশো বিশ, পনেরোশো চল্লিশ। কাহা ভালো হয়ে যাও। এই যে দেখুন এখানে একটা ধান, এটা কি ধান?
উননব্বই।
উননব্বই। উননব্বই কি পুরাতন না? উননব্বই ধান। এটা কথা বলতেছে কাকা?
পনেরোশো বিশ টাকা।
পনেরোশো বিশ। তাহলে কেমন হইলো কাকা? উননব্বই দাম তো বেশি যায়, পনেরোশো সত্তর আশি ষোলোশো এরকম বেচা কেনা হয়। কাকার বলতেছে পনেরোশো বিশ। আচ্ছা, তো এখানে কিন্তু আরো আমন ধানগুলো আছে, ভাই কিন্তু দাঁড়া আছে আমন ধান দিয়ে। এটা কথা বলতেছে ভাই?
চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ বলছে সর্বোচ্চ। আচ্ছা ঠিক আছে। তো এখানে কিন্তু এক কাকা, কাকার কি ধান আনছেন কাকা? এটা কি ধান কাকা?
সেভেন।
বিনা সেভেন। কত কয়?
কওয়া কি ঠিক আছে নাকি?
উপরে কত কয়েছে কাকা?
চল্লিশ টাকা।
পনেরোশো চল্লিশ। আচ্ছা, কাকারটা কি ধান এটা?
পঁচাত্তর।
পঁচাত্তর ধান। এই দেখুন পঁচাত্তর ধান, এগুলোর ভাত খাই খাইতে কিন্তু ভালো লাগে, আমিও খাচ্ছি। কাকারটা কত বলতেছে?
এখন কেবল এসে খুললাম আমি।
এই মাত্র চাইলেন। আচ্ছা দেন। তো এখানে একটা ধান আছে, কাকারটা কি ধান? হাইব্রিড, হাইব্রিড সাত হাজার ছয়। কত বলতেছে কাকা?
এটা চলতেছে হলো ইয়ে পনেরোশো তিরিশ।
পনেরোশো তিরিশ। আজকে বাজার পনেরোশো বিশ, তিরিশ, চল্লিশ এরকম দামে কিন্তু আপনার বিনা সেভেন পঁচাত্তর, উনচল্লিশ, সাতাশি, সাত হাজার ছয়। এদের এখানে টুবা বড় ধান, এটা কার? এটা নাই, পাঠি নাই। টুবা বড় ধান কত নিচ্ছেন মেম্বার?
টোপা লিছিল পনেরোশো বিশ।
পনেরোশো বিশ। টুবা বড় ধান পনেরোশো বিশ। আর এখানে কাকা কিন্তু আউশ ধান নিয়ে কিন্তু বসে আছে। কাকা আউশ ধান কত করে? চোদ্দোশো টাকা মন আউশ ধান। এই ধানগুলির আগে কিন্তু চাষাবাদ ভালো হতো, এখন আর নাই। এখন বৃষ্টিপাত হলে নাই, এখন আর বনেও না, তাই না কাকা? ওই খাপাল মাফাল জমি যেগুলো আছে ওগুলো চাষাবাদ হয়। তো দর্শক মন্ডলী, এই দামে কিন্তু আজকে এই বিভিন্ন জাতের ধানগুলো বনগ্রাম, মিয়াপুর, রসুলপুর হাটে ধানগুলো বেচা বিক্রি হচ্ছে আঠাশো উনত্রিশ, ষোলোশো, ষোলোশো পঞ্চাশ এরকম দামে বেচা বিক্রি হচ্ছে।
এ আনিস কোন দাম? এ আনিস কোন দাম?
এখানে কিন্তু এক ভাই, এটা কি ধান? এগারো, এগারো ধান। একটু কালারটা দুর্বল আছে। কত বলতেছে কাকা? তেরোশো সত্তর। কালার ভালো হলে পারে সাড়ে চোদ্দোশো বেচা যেত, বুঝছেন? তেরোশো সত্তর কাকার দাম বলছে, হয়তো চোদ্দোশো হবে পারে। তো এখানে একটা ধান, এটা কি ধান? একই ধান নাকি? একই ধান, এগারোশো সত্তর, চোদ্দোশো পঞ্চাশ যায় আর কি। তো এরকম দামে আজকে বিভিন্ন জাতের ধানগুলা এই বনগ্রাম হাটে বেচা বিক্রি হচ্ছে। আপনাদের হাটে বাজারে কেমন চলছে, কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।